এদিকে আসো, এদিকে আসো, ওইটা বসো, ওইটা বসো। তোমরা কয়জন আছো তার সাথে? কয়জন? এই দেখো তোমাদের গলায় সেবা দিতেছে। দিবনি দম বন্ধ করিলে তাইলে মাতো। তোমরা পুরুষ না মহিলা? মাতো আমার লগে। তোমরা পুরুষ না মহিলা? মাতো। তোমরা চাওনি, তোমরা জবাই দিলে এখান চাওনি? হুম, কিতা খাও, মুখে খাও। এ মাতো। তুমি তাই এই আমার কথা শুনো, আমার কথা শুনো। তুমি তাই হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? জোরে মাতো, হিন্দু না মুসলিম? তুই পুরুষ না মহিলা? এই তুই পুরুষ না মহিলা? কথা হয় না। দিতাম নি সিবা, এখন দম বন্ধ করলে মনু। এই তুই পুরুষ না মহিলা?
আমি কিচ্ছু জানি না,
তোমরা মোট কয়জন? এই রোগীর লগে খেল লাগে, এই কেউ লাগাইয়া দিছে না নিজে? কতদিন ধরে? কতদিন ধরে রে? এই দেখ তোর গলার মধ্যে ফাঁস লাগাইতেছে। কেমন লাগে? মজা লাগেনি? দিমুনি দিতাম নি রে? হ দিতাম নি? কতদিন ধরে আছ? কথা কতদিন ধরে? বছর না মাস? জোরে বল, কতদিন ধরে আছ? তোরা চাস নি তোরা আমি মারি লইতাম। তোরা মরতে চাস না বাঁচতে চাস? এই মরার খেয়াল না বাঁচার খেয়াল? কি হয়? মারি লইতাম। তোরা দি বড় দু নসলা রে বেত্তমিজ।
দোকানও গেছি, খালি
এক বছর ধরে
আমার খোয়ার পর বাড়িতে না
এদিকে তাকা। এই
মনে হয় খ্রিস্টান।
তোরা কয়জন মোট? তার বডিতে কয়জন? আমার সাথে সুন্দরভাবে কথা বলো, ভদ্রভাবে। তোমাদের ব্যাপারে ভালো সিদ্ধান্ত দিব। আর উল্টা পাল্টা করলে ডাইরেক্ট আল্লাহ আকবার দিলিম, বুঝায়নি? কয়জন তোমরা?
আমি জানি না কিছু, আমি জানি না, আমি
তুই পুরুষ না মহিলা? এই তুই পুরুষ না মহিলা? কথা খোঁজ না। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম? কোন ধর্মের?
কোন ধর্মের তুই? কোন ধর্মের রে? কথা হয় না। কোন ধর্মের?
আমি
হ্যাঁ, কোন ধর্মের?
যেতারে আবার এই বগি দিয়ে আবার আইও, যেতারে আবার এই বগি দিয়ে আইও।
এই এই কথা বুঝিস না, কোন ধর্মের তোরা? তোরা শাসনি, তোরা রাই মারিলাই, মারিলে মুনু, মারিলে মুনু। তোরা কতজন রে ফাটালি যে? হ্যাঁ, দশ জন নি?
দশজন।
আমি দশ জনে আটক করছি, এটা টের পাইছত নি তোরা? তোরা যে আটক করছি টের পাইছত নি? কেউ আসেনি তোরা ছুটে নেওয়ার মতো? মুসলমান হইবি নি মরার আগে? মরার আগে মুসলমান হইবি নি? কথা হয় না। মুসলমান হইবি নি রে?
যাইতাম কি?
কিতা করছ তোরা?
সারি দে, সারি দে, আমি যাইতাম কি?
সার হইতো না, আজকে তোরা মারিলে মু।
সারি দে, যাইতাম কি? সারি দে।
এই মেয়ের কিতা কিতা ক্ষতি করছ তোরা?
এ সারা শেষ, সব শেষ, কিচ্ছু নাই, রইছে না কিচ্ছু।
কিতা করছ একটু বুঝা। কিতা কিতা করছ? কিতা করছ? হ্যাঁ, এই দেখ তোদেরকে জবাই দিলি ইনশাআল্লাহ। এখানে তার ক্লিপ আছে নি? এখানে বসো, একটু নামান, একটু নামান, হাতে ধরে নিও, হাতে ধরে নিও। আল্লাহ আল্লাহ আল্লাহ, সারেন জবাই। আল্লাহ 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 আল্লাহ। উঠো সাইন, আল্লাহর হুকুমে উঠো, উঠো সাইন। হুম, উঠো, ওদিকে চাও, এদিকে তাকাও। কি নাম তোমার? হ্যাঁ, আবার চাও সাইন। ধরেন, হাতে ধরেন, দুইজনে দুই হাতে ধরেন।
বিসমিল্লাহ, আল্লাহ। সারেন সারেন, বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। উঠেছেন গো, ওঠো, দেখি এদিকে তাকাও। স্বাভাবিক হয়ে জানিন। হ্যাঁ, অবাধি চাওছেন, আমার দিকে চাও, স্বাভাবিক হয়ে জানি। হ্যাঁ, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক হয়েছে নি? জি।